জগন্নাথ দর্শনের জন্য আর যেতে হবে না সুদূর পুরীতে। এবার থেকে যখনই মন চাইবে চলে আসুন এই নতুন জগন্নাথ ধামে। পুরীর জগন্নাথ মন্দির এবার কলকাতায়। নমস্কার বন্ধুরা, অফবিট ডেস্টিনেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পুরীর জগন্নাথ মন্দিরের ধাঁচে কলকাতায় তৈরি হলো নতুন জগন্নাথ দেবের মন্দির। পুরীর মন্দিরের মতো অতটা বড় না হলেও অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে 30 ফুট উচ্চতার এই মন্দিরটি। এই মন্দিরে কিভাবে আসবেন এবং কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে তার সমস্ত বর্ণনা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তুলসী মণ্ডপের ঠিক পাশেই রয়েছে পুজো সামগ্রীর ঘর ও অফিস ঘর। মহাপ্রভু জগন্নাথকে প্রতিদিন যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগ প্রসাদ এই ঘর থেকেই সমস্ত দর্শকদের মধ্যে বিতরণ করা হয়। খিচুড়ি ভোগের জন্য প্রতিদিন বেলা 12টার আগে অফিস ঘর থেকে 150 টাকার বিনিময়ে কুপন কেটে রাখতে হয়। এছাড়াও এই বছরের সমস্ত ধার্মিক অনুষ্ঠানের কর্মসূচি ক্যালেন্ডার করে রাখা রয়েছে দর্শকদের জন্য। অফিস ঘরের ঠিক পাশেই রয়েছে ওপরে ওঠা সিঁড়ি। এই সিঁড়ি করেই আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই দেখতে পাবেন জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। প্রতিদিন সূর্যাস্তের সময় সন্ধ্যা আরতি হয় এবং ভোগ নিবেদন করা হয় সারাদিনে দুবার, বেলা 12:30 এবং রাত্রির 8:30টার সময়।
জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব মন্দির। আর শিব মন্দিরের আগে পাথর কেটে তৈরি করা হয়েছে বাহন নন্দীকে। কলকাতার এই জগন্নাথ মন্দির 2003 সালে প্রতিষ্ঠিত হয়। অবশ্য 1967 সালে খিদিরপুরের বন্দর এলাকার জগন্নাথ ভক্ত শ্রমিকরা জগন্নাথ দেবের পুজোর সূত্রপাত করেন। পুরীর মন্দিরের আদলে কলকাতায় এই মন্দির নির্মিত হয় বহু মানুষের বহু বছরের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহযোগিতায়। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, দেবী সুভদ্রা এবং সুদর্শন চক্র এই মন্দিরের ঐতিহ্য মেনেই পূজিত হন। সমস্ত মন্দিরের দেয়ালে সাদা ও বেলে পাথরের স্থাপত্যে ভগবান বিষ্ণুর দশাবতার বিচিত্র রূপের কারুকার্য এই মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। সমস্ত মন্দিরের চারিপাশে রয়েছে শ্রী গণেশ, দেবী সরস্বতী, মহাবীর হনুমান, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী এবং ভগবান শিবের মূর্তি। জগন্নাথ দেবের মন্দিরটি অন্যান্য মন্দিরের থেকে কিছুটা বড় এবং মন্দির প্রাঙ্গণের একদম কেন্দ্রে অবস্থিত।
সমস্ত মন্দিরের কারুকার্য এবং ভাস্কর্য এতটাই সুন্দর, যার টানে প্রতিদিন বহু মানুষ এখানে আসেন জগন্নাথ দেবকে দর্শন করতে। জগন্নাথ মন্দিরের ডান দিকে রয়েছে দেবী সরস্বতীর মন্দির। সরস্বতী মন্দিরের পাশেই রয়েছে মহাবীর হনুমান মন্দির। আর হনুমান মন্দিরের বাঁদিকে রয়েছে দেবী বিমলার মন্দির। বর্তমানে মন্দিরের সুপরিকল্পিত পরিচালনার ভার শ্রী জগন্নাথ সেবা সমিতির ওপরই নির্ধারিত রয়েছে। সমস্ত মন্দিরের চারিপাশে বেলে পাথরের তৈরি ভগবান বিষ্ণুর দশাবতার মূর্তির কারুকার্য ও ভাস্কর্য পুরীর মন্দিরের ন্যায় একেবারে অবিকলভাবে গড়ে তোলা হয়েছে। এই সমস্ত কারুকার্য ও ভাস্কর্য দেখে মনে হবে পুরীর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন। 2003 সালে পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবক পূজারী গজপতি মহারাজের অনুমতি ও পরামর্শে এই মন্দির গড়ে ওঠে। 7ই জুন 2003 সালে পুরী থেকে আনা নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এই মন্দিরে।
প্রতি বছরই বড় করে রথযাত্রার উৎসব পালিত হয় এখানে। রথযাত্রার সময় বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। পুরীর মন্দিরের নিয়ম মেনে রথের দিন এখানে ভোগ রান্না করা হয়। স্নানযাত্রার দিন সকালে ভোগের পর ভক্তদের কাঁধে চেপে শ্রী জগন্নাথ দেব এখানে আসেন স্নানের বেদিতে। তারপর 15 দিন প্রভু অন্তরালে থাকেন। রথযাত্রার আগের দিন আবার ভক্তরা প্রভুর দর্শন পান। রথযাত্রার দিন মন্দিরেই সকালে মঙ্গল আরতি ও পুজো করে নিবেদন করা হয় খিচুড়ি ভোগ। সেই ভোগ পরবর্তী সময় সকলের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। সপ্তাহের শেষে একবার ঘুরে আসতেই পারেন এই মন্দিরে। পুরীর মতো অতটা বড় না হলেও এই মন্দির আপনাকে ভালো লাগতে বাধ্য। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক ও শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও অনেকে এই ভিডিওটা দেখতে পায়। ধন্যবাদ।